বাংলাদেশের রাজনীতিবিদরা আজীবন ননসেন্সই থাকবে, যার জ্বলন্ত উদাহরণ সৃষ্টি করল জামাতে ইসলামী। বিমান বিধ্বস্তের কারণে উত্তরার মাইলস্টোন স্কুল থেকে যখন একের পর এক লাশ বের হচ্ছে আর আহতদের নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, তখন এভাবেই অথর্বের মতো রাজনৈতিক ফায়দা নিতে সেখানে লোকজন নিয়ে উপস্থিত হয় জামাতের আমির ডক্টর শফিক। তার এই উপস্থিতির কারণে আহতদের স্বজনরা কোনোভাবেই হসপিটালের ভিতরে প্রবেশ করতে পারছিল না এবং চিকিৎসকদেরও কাজে ব্যাঘাত ঘটছিল, আর তাতেই ফুঁসে ওঠে স্বজনরা।
কেন কিছু বলতেছেন? আমরা বাইরে তো স্ট্রাগল করতেছি যেন রুগীরা ভিতরে ঢুকতে পারে। ওনারা রাজনীতি করে মানলাম, এখন কি এটা করার টাইম ছিল? ওনারা সবাই মিলে একজনকে সিকিউরিটি একশো জন মিলে যে যাচ্ছে, রুগী ঢুকতে পারতেছে না। ওনাদের রাজনীতিটাকে আগে? ওনারা যদি রাজনীতিবিদ হতো তো ওনারা কিভাবে ঢুকতে পারতো? আপনারা কেন কিছু বলতেছেন না?
অন্যদিকে সোশ্যাল মিডিয়া সহ প্রত্যেক জায়গায় ইউনূসের সমালোচনা করে বলা হচ্ছে, দেশের এমন ক্রান্তিকালে উপমহাদেশের বরেণ্য সার্জন সামন্তলালকে প্রতিহিংসার বশবর্তী হয়ে জেলে কিভাবে আটকে রাখতে পারে। এই মুহূর্তে বার্ন ইউনিট যে মানুষটিকে সব থেকে বেশি প্রয়োজন তিনি হচ্ছেন ডাক্তার সামন্তলাল। অথচ অবৈধ ইউনূস তাকে চিকিৎসার সুযোগ না দিয়ে কোমলমতি শিশুদেরকে ইচ্ছা করে মৃত্যুর কোলে ঠেলে দিচ্ছে। আজ সোমবার দুপুর একটার দিকে হঠাৎ করে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে। এতে বিমানটির পাইলট সহ মাইলস্টোন স্কুলের বেশ কয়েকজন কোমলমতি শিশুর প্রাণহানি হয়। সরকারি মতে এখন পর্যন্ত বিশ জন নিহত এবং প্রায় দুইশোর মতো আহত। এ ঘটনায় বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে একটি শোকবার্তা জানিয়েছেন। Desk report, bBangla dot net.